So welcome back everyone, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটাতে। ফ্রেঞ্চ চ্যালেঞ্জ নামে নতুন একটা ইভেন্ট চলে এসেছে। এই ইভেন্টে তোমরা দেখতে পাচ্ছ আটটা দল দেওয়া হয়েছে এবং এই আটটা দলই হচ্ছে ফ্রান্সের ফ্রেঞ্চ লিগ ওয়ানের দলগুলো। এখানে বেস্ট দল কোনটা আমি যদি তোমাদেরকে বলি, তোমরা কিন্তু অনায়াসে বলতে পারবা সে সেটা হচ্ছে ফ্রেঞ্চ লিগ ওয়ানের চ্যাম্পিয়ন্স দল পিএসজি। তো পিএসজি দলটাই বেস্ট এবং তোমরা কিন্তু এই দলটাই সিলেক্ট করবে আমার জানা মতে। সো তোমাদেরকে শুধুমাত্র এই দলটাই দেখাবো, আর কোনো দল দেখাবো না, কেননা তোমরা শুধুমাত্র যেহেতু পিএসজি নেবে পিএসজিটাই দেখাচ্ছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওতে লাইক দিয়ে না থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে প্যারিস এসজি অর্থাৎ পিএসজি টিম, পুরোটাই আর কি আগুন লেভেলের টিম। তো তোমরা এটাই সিলেক্ট করে এটাই কিন্তু নিয়ে খেলবে। সো ভিউয়ার্স, এখন তোমাদেরকে তিন হাজার ডায়মন্ড খরচ করে দেখাবো যে আমি কয়টা লিজেন্ডারি এজেন্টের মাধ্যমে চ্যাম্পিয়ন্স প্লেয়ার পাই। সো ফার্স্ট অফ অল মেরে দিলাম একটা লিজেন্ডারি এজেন্ট এবং দেখতেই পাচ্ছ এটা কোন প্লেয়ার আসতে চলেছে, গেস করো তোমরা। ইংল্যান্ডের একটা প্লেয়ার দিতে যাচ্ছে। তো ইংল্যান্ডের প্লেয়ার কিন্তু চ্যাম্পিয়ন্সে নাই, সো এটা সাধারণ একটা প্লেয়ার পেতে যাচ্ছি। পাসিংটা আটাশি রয়েছে এবং দেখা যাক কন্ট্রোলিংটা ভালো দেখতেই পাচ্ছি আমরা। তো let's see কে হতে পারে।
He needs no introduction. It's Cole Palmer.
Okay everyone, তিনশো একাত্তর ডায়মন্ড খরচ করে ফার্স্টে কোল পালমারকে পেলাম। তো নেক্সটে দেখি কোন প্লেয়ারটা পেতে যাচ্ছি, জাস্ট মেরে দিলাম এবং দেখা যাক কে হতে পারে। ও এজেন্ট প্লেয়ার পেতে যাচ্ছি, চ্যাম্পিয়ন্স প্লেয়ার। সো তার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা ডিএলএস গেমে টপ আপ করবে আমার থেকে কিন্তু টপ আপ করতে পারো। যাদের আইডিতে ডায়মন্ড নাই, ডায়মন্ডের অভাবে চ্যাম্পিয়ন্স প্লেয়ারদের নিতে পারো না, তোমরা চাইলে আমার থেকে খুবই অল্প দামে ডায়মন্ড টপ আপ করতে পারো। এখানে ডায়মন্ড রয়েছে, কয়েন রয়েছে এবং একসাথে প্যাকেজগুলো পাবে। লুক লাইক তোমাদেরকে যদি বলি, নয়শো ডায়মন্ড পাবে, তেইশ হাজার কয়েন পাবে, তিরিশ কে ডিপি পাবে এবং এটা নিতে চার দিন সময় লাগবে, মাত্র চারশো টাকা। দুই হাজার ডায়মন্ড রয়েছে, পঞ্চাশ হাজার কয়েন রয়েছে, পঁয়ষট্টি কে ডিপি রয়েছে। এটা নিতে তোমাদেরকে সাতশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে, সাত দিন লাগবে। তো তোমরা যারা টপ আপ করবে আমার থেকে টপ আপ নিতে পারো খুবই অল্প দামে। এজেন্ট প্লেয়ার নিতে হলে তোমাদেরকে অবশ্যই টপ আপ করতে হবে। তো যেটা বলছিলাম যে কোন প্লেয়ারটা পেতে যাচ্ছি, আর্জেন্টাইন প্লেয়ার পেতে যাচ্ছি, মেসি নাকি অন্য কেউ, দেখা যাক, let's see.
This big spending team have acquired a new superstar.
ওকে, তো আজকে থার্ড স্পিন মেরে আমি ডিমারিয়াকে কিন্তু পেয়ে গেছি, যদিও ইচ্ছা ছিল মেসিকে নেওয়ার। তো let's see, আরও একটা স্পিন করলাম ডায়মন্ড দিয়ে
Here's a truly big player, Mohamed Salah.
And এবার কিন্তু সালাকে দিয়ে দিয়েছে আমাকে। তো let's see, আরও একটা স্পিন মারি, এখনও দুই হাজার ডায়মন্ড রয়েছে। এখন দেখা যাক কোন প্লেয়ারটা আসতে চলেছে। ফ্ল্যাগটা দেখলে কিন্তু বুঝতে পারবো।
This ambitious team are showing off their new signing.
Okay, bad luck for me. র্যাটিগুই এই প্লেয়ারটাকে দিয়ে দিয়েছে, তিনশো একাত্তর ডায়মন্ড খরচ করেছে এই প্লেয়ারটাকে নেওয়ার জন্য। ওকে, let's see, আরও একটা মেরে দিই, স্পিন করি, দেখা যাক কোন প্লেয়ারটা আসে।
This ambitious team are showing off their new signing.
এবার ধরিয়ে দিল ওয়াটকিন্সকে। তো নেক্সটে দেখি লিজেন্ডারি এজেন্ট মারলাম, এবার দেখি কোন প্লেয়ারটা আসে, ভাগ্য ভালো হয়। ইয়েস, এখন কিন্তু পেতে যাচ্ছি পর্তুগালের প্লেয়ার। ওকে, হতে পারে পর্তুগালের প্লেয়ার হলেই হবে না, দেখা যাক কোন প্লেয়ারটা আসে। ভাগ্য ভালো থাকলে কিন্তু আমি রোনালদোকে কিন্তু পেয়ে যাচ্ছি। ওকে, let's see Ronaldo হবে কিনা। শোটটা বারবার দেখাচ্ছে কিন্তু ফেসটা এখনো দেখাচ্ছে না।
The fans can't believe their eyes. Cristiano Ronaldo.
তো গাইজ, যেটা ভাবলাম সেটাই কিন্তু হলো, ক্রিস্টিয়ানো রোনালদোকে দিয়ে দিয়েছে। যদিও বিরাশি রেটিংয়ের রোনালদো, বাট এজেন্ট প্লেয়ার তো পেলাম, অর্থাৎ চ্যাম্পিয়ন্স প্লেয়ার তো পেয়ে গেলাম। ওকে, নেক্সটে দেখি কোন প্লেয়ারটা আসে, এখনও লাস্ট বার চান্স রয়েছে। Let's see,
This ambitious team are showing off their new signing.
Willi Orban এই প্লেয়ারটাকে পেলাম তিনশো একাত্তর ডায়মন্ড খরচ করে, এবং শেষ কিন্তু আমার ডায়মন্ড অলরেডি দেখতেই পাচ্ছ দুইশো তিরানব্বই ডায়মন্ড। সো এখানে মেসিকে আমি আগেই নিয়েছিলাম, এখানে মেসি কিন্তু ম্যাক্সিং অলরেডি শেষ এবং গুড ম্যাক্সিং হয়, অনেক ভালো। এখানে ডিমারিয়া এবং রোনালদোকে কিন্তু শেষমেশ পেয়েছি। সো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Good bye.